আল্লাহর নবী কোনো কথা বলেনি, কোনো জবাব দেয়নি। নবীজি বুঝতে পেরেছেন সাহাবীর অন্তরে আল্লাহর রসুলের জন্য প্রেম আছে, মহাব্বত আছে, ভালোবাসা আছে। না, ভালোবাসা আছে দিক তো দুনিয়াতে তাকে জান্নাতে চিন্তা করে। নবী গো, কেমনে থাকবো জান্নাতের ভেতরে, আপনার না দেখলে তো ভালো লাগে না। ভালো বলেন, কিন্তু জান্নাতের ভেতরে আপনি সর্বোচ্চ জান্নাতে থাকবেন, আপনার দাম মর্যাদা বেশি, আমার তো এত দাম নাই। নবী গো, ওই দিন যদি না দেখতে পারি কেমনে থাকবো, আমি আপনার সাহাবী বড় টেনশনে আছি। কি মহব্বত! আল্লাহ আল্লাহ নবী কোনো কথা বলে না, আল্লাহর রসুল নীরব হয়ে গেলেন, কিন্তু জবাব তো দিতে হবে। ঠিক না? রসুল কোনো কথা নাই, আল্লাহর নবী কিং কর্তব্য বিমূঢ়। এই পরিস্থিতিতে ওই সাহাবীর প্রশ্নের জবাব দেওয়ার জন্য আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিয়েছে। বুঝছেন বিষয়টা? আয়াতটা কি তা বলবো না, না আসতে বললেন। ومن يطع الله والرسول فأولئك الذين أنعم الله فأولئك الذين أنعم الله عليهم من النبيين. আল্লাহ আয়াত নাযিল করে দিলেন, নবী গো আপনি জানিয়ে দেন, মাইয়ুতিইল্লাহ ওয়ার রাসূলা, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলকে আনুগত্য করবে, হে নবী আপনার আদর্শ যারা অনুসরণ করবে, আপনার সুন্নত মতো যারা চলবে, নবী আপনি জানিয়ে দেন আমি আল্লাহ ঘোষণা দিলাম জান্নাতের ভেতরে আপনি বিশ্ব নবীর সঙ্গে জান্নাতে থাকবে। তাহলে রসুলের আদর্শ গ্রহণ করলে রসুলের সাথে জান্নাত হবে, কি আল্লাহ ঘোষণা। বুঝুন এখন ঠিক কিনা? আল্লাহ নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ ওয়া ফি রাওয়ায়াতিন মান আহইয়া সুন্নতি ফাকাদ আহইয়ানি ওয়া মান আহইয়ানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর রাসূল বলেন, আমার সুন্নতকে যে মহব্বত করলো আমাকে মহব্বত করলো।
সুবহানাল্লাহ বলেন না। আমার সুন্নতকে যে জিন্দা করলো, আমাকে জিন্দা করলো। রসুল বলেন, আমার সুন্নত জিন্দা করে আমাকে যারা জিন্দা করবে, আমার সুন্নতকে মহাব্বত করে আমাকে যে মহাব্বত করবে, কিয়ামতের ময়দানে জান্নাতের বেতন আমি বিশ্ব নবীর সঙ্গে জান্নাতে থাকবে। তাহলে পরিষ্কার, রসুলের আদর্শ গ্রহণ করলে আল্লাহ এবং তার রসুলের ঘোষণায় নবীর সঙ্গে জান্নাত হবে। না, নবীর সঙ্গে জান্নাতে থাকতে চান তো আপনারা? জোরে বলেন না। তোমার আমার চলে আসুন, আল্লাহ নবীকে মহাব্বত করলে চারটা লাভ, এর মধ্যে একটা হলো নবীর সঙ্গে জান্নাত, দুই নাম্বার নবীর সঙ্গে হাসর, তিন নাম্বার ইমান মজবুত, চতুর্থ নাম্বার রসুলের আদর্শ গ্রহণ করতে সুবিধা। মহব্বত না থাকলে তো মানত না, মজুর এখন ঠিক কিনা? তাছাড়া তামাম পৃথিবীতে মানুষ যে গুণ এবং কোয়ালিটি বৈশিষ্ট্যের কারণে একজন আরেকজনকে অনুসরণ করে, আল্লাহ নবীর মধ্যে সবগুলি গুণ মহান আল্লাহ দান করেছে। কোন দিক দিয়ে ত্রুটি নাই, অলরাউন্ডার। আল্লাহ জোরে বলেন না। গুণগুলি কি বলবো? কারণ মানুষ তো এমন, বিনা লাভে তুলার বুঝো কেউ মাথায় নেয় না। সবগুলি গুণ বলা সম্ভব নেই, কয়েকটা বলবো। এর মধ্যে প্রথম নাম্বার হলো সৌন্দর্য। কারণ সুন্দরের পূজারী সবাই, সুন্দরকে কাছে টানতে চায়, গ্রাণ নিতে চায়, আত্মীয় করতে চায়, এমনকি বিয়ে করার সময় সুন্দর লাগে। কানা সুখ দিয়ে দেখে না, এর হলো শর্ত করে বউ সুন্দর না হলে রোজা রাখুন বিয়ে করতো। এখন বলেন কানা বেটা, এর কাছে সুন্দর আর কালা এদের কোনো ব্যবধান আছে? এত সুখ দিয়ে দেখে না, লাইট ধরালে যেমন বন্ধ করলে এমন, কালা যেমন লাল এমন, সাদা তেমন, মজুর এখন ঠিক কিনা? বিশ্বাস না করলে এ কালা লোকের সামনে দেওয়ালে কালা সাদা গোল্ডেন কালার মাইরা তুমি না এখানে কোনটা তোর কাছে সুন্দর, এ হাত দিয়ে দেখবো শুধু লেভেল, মজুর এখন ঠিক কিনা? ইট আর বালু সিমেন্ট, হ্যাঁ সাদা কালা বুঝতাম, এর হলো সুন্দর লাগবো, জোরে বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল প্রত্যেকটি মানুষের ফিতরত ছেলে সাই সুন্দর বউ হোক, বউ সুন্দর জামাই, যখন ঠিক কিনা? সুন্দরের পূজারী সবাই, সুন্দরের কারণে এই পৃথিবীতে কেউ কাউকে যদি অনুসরণ করতে হয়, তামাম পৃথিবীতে সুখ বন্ধ করে আল্লাহ নবীকে অনুসরণ করতে হবে।
কারণ আমাদের নবীর মতো সুন্দর আর কেউ নাই। ঠিক না? নবীজি কেমন সুন্দর ছিল একটু বলবো, অসুবিধা হবে না তো? আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ও পৃথিবীর মানুষেরা, লানা শামসুন ওয়ালিল আফাক শামসুন ওয়া শামসি আফদালু মিন শামসিস সামাই ফাইন্না শামসা তাতলু বাদাল ফাজরি ওয়া শামসি তাতলু বাদাল ইশাই। একটা জোরে বলেন আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ও পৃথিবীর মানুষ, দুনিয়ার একটা সূর্য আছে, আমার একটা সূর্য আছে, তুমি শোনো, আমার সূর্যটা দুনিয়ার সূর্যের চেয়ে দামি, শ্রেষ্ঠ। কেন? দুনিয়ার সূর্য ফজরের পরে উঠে, আর আমার সূর্যটা আমাবস্যার রাত্রিতে এশারের পরে আমার ঘরে উঠে। তাহলে বলুন, আপনাদের এই তেগুড়ি শমশেরনগর সূর্য কি রাত্রে উঠে না দিনে উঠে? না, আমাদের তো বোঝা যাবে না, এশার পর উঠে। দুনিয়াতে সূর্য রাত্রে উঠে না, দিনের বেলা উঠে। তাহলে আম্মা জান যে বলেন, আমার সূর্য রাত্রে উঠে এবং সারা ওই সূর্যটাকে বলবো তিনি হলেন আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন। আমাদের রাসূল বলে কেমনে একটা বলবো? আমাদের আয়েশা সিদ্দিকা বলেন, আমার স্বামী এত সুন্দর, শোনো দুনিয়ার মানুষ, অন্ধকার রাত্রিতে আমাবস্যার রাত্রিতে কোন কোন বর্ণনায় পাওয়া যায় যে আমার রসুল যখন আমার জামাই যখন করে ঢুকতো, রসুলের সুন্দরের কারণে আমার ঘরটা এমন আলোকিত হতো, আমি রসুলের সুন্দরের সামনে ইচ্ছে করলে সুইয়ের ছিদ্র দিয়ে সুতা ঢুকানো সম্ভব হতো। এখন এই পৃথিবীতে এমন কোন মানুষ আছে না লাইট বন্ধ করে যদি কোন আমি শুয়ের ছিদ্র দিব, কেমন তবে এমন সুন্দর হইতেন না, মজুর রকম ঠিক কিনা? বিশ্ব সুন্দরী ঐশ্বরিয়া বলেন, আর অন্য আর একটা নতুন বেরিয়েছে, এটার নাম কি তা? রাশ্মিকা মান্দানা। মজুর রকম ঠিক কিনা? একশো সাতান্নটা দেশের মধ্যে বলে সুন্দরী। আমি কই এটা চরিত্রহীনরার দৃষ্টিতে এটা সুন্দরী, কারণ এমন শত শত রাশ্মিকা মান্দানা চেঙ্গের তলে হয়ে থাকবো, এমন সুন্দরী বউ আছে বুরকার তলে, এখনো আজ পর্যন্ত কোনো বেগানা পুরুষ দেখবে দূরের কথা, মিডিয়ার ক্যামেরাও দেখে না। কেমনি ভাবলা বিশ্ব সুন্দরী এটা? যারা নষ্ট ভ্রষ্ট এরা নাচতে গেছে, এটার দিকে বিশ্ব সুন্দরী, বিশ্ব সুন্দর পর্দার ভিতর আছে। বুঝতে ঠিক কিনা? আমার কথাটা যুক্তিক না অযৌক্তিক?
বলেন কি তেগুরি গ্রামে সব মহিলারা কি সবাই দেখছেন আপনারা? কিছু মহিলা আছে না একবার পর্দার ভিতরে? এখন এই মেয়েটা কত নম্বরের সুন্দরী আপনি ভাববেন কেমন? বিশ্ব সুন্দরী রাশ্মিকা মান্দানা বলেন কেন? যে চরম বন্যামি আর নির্লজ্জতা বেহায়াপনা ছাড়া কিচ্ছু না, এখন ঠিক না? তো এমন রাশ্মিকা মান্দানা তান্দানা যদি কয়েক চলে জুলা দিয়া কথা বলছেন, বেটার দিকে সুন্দর রুমের ভিতরে ঢুকে আস্তে করে লাইটটা অফ করে দেন, আমার তো মনে হয় তখন রুম ফর্সা আলোকিত হবে দূরের কথা, এই আলোর সামনে শুয়ের ছিদ্র দেখবেন দূরের কথা, উনত্রিশ ইঞ্চি পাইপের ছিদ্র দেখবেন না। তাহলে লক্ষ্য করে দেখুন আমাদের নবী এমন সুন্দর, জগৎ বিখ্যাত সুন্দর, আল্লাহ নবীর মতো সুন্দর কোন মাখলুক হয় না। পৃথিবীতে যত সুন্দর মানুষ থাকুক না কেন, কোনো না কোনো একটা দোষ আছে। নজর ওখানে আছে না নাই? দেখবেন তো বেটা সুন্দর কিন্তু ট্যাংরা ট্যাংরা আগে নজর ওখানে আছে না নাই? বেটা স্মার্ট কিন্তু দেখবেন কথা বলতে পারে না, নজর ওখানে ঠিক না? বেটা খুব স্মার্ট টল ফিগার, দেখবেন তো চোখ দুইটা গরুর আলির মতো ছোট ছোট, যেমন বুশ। বেটা খুব সুন্দর দেখতে ভালো, স্বাস্থ্য ভালো, কালারও ভালো, যে কিন্তু চোখ দুইটার সেন্টার ঠিক না, একটা ছোট একটা বড়, এমনি সা এটা না, যেমন গুলাম আহমদ কাদিয়ানি। আপনি দেখতেছেন না, দেখতেছেন যদি দক্ষিণ দিকে চাইছে, আসলে দক্ষিণ দিকে না, উত্তর দিকে চাইছে। আর যদি এখন ঠিক না। আবার দেখবেন কিছু মানুষ আছে এমন স্বাস্থ্য ভালো সুন্দর লন্ডনী, কিন্তু সাইজে গিয়ে বাচ্চা, এটা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ভাষায় বলা হয় বাউইয়া। এখন বেটা লন্ডন না গ্রীসের অধিবাসী হইলো, যদি বাংলা থাকে বিয়ে বিয়ে দিব কেউ, এই বাচ্চা বজর এখন ঠিক। তো বেশি কাটো যেমন দোষ, লম্বাও এখন না। আমাদের নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন মাথা থেকে পা মুবারক পর্যন্ত কোনো ত্রুটি নাই, কোনো দোষ নাই। আল্লাহ রসুল বেশি লম্বা না, বেশি লম্বা হলে মানুষ কত বেশি লম্বা, নজর এখন ঠিক কিনা? খাটো হইলে মানুষ বলতো মুহাম্মদ খাটো। তাই আমাদের নবী লম্বা নয়, খাটো নয়, মুতাওয়াসিত মধ্যম কিসিমের। এরপরও আল্লাহ নবীর সামনে কোন লম্বা মানুষ দাঁড়াইলে আমাদের নবীকে সবচেয়ে বেশি লম্বা মনে হতো। বুঝছেন বিষয়টা? রসুল লম্বা না বাচ্চা না, মুতাওয়াসসিত, খায়রুল উমুরি আওসাতুহা, মধ্যম কিসিমের। এর উপরে যদি কোন লম্বা মানুষ নবীর কাছে দাঁড়াইতো, নবীর সে বাচ্চা দেখা যেত, নবীর লম্বা দেখা যেত। আর জোরে এখন আল্লাহু আকবার। সুবহানাল্লাহ করে দেখুন আমাদের নবী জগৎ বিখ্যাত সুন্দর, রসুল যেমন গঠন প্রণালীর দিক দিয়ে সুন্দর, রসুলের চরিত্রটা আরো বেশি সুন্দর।
আমাদের সমাজের বাস্তবতা সত্যটা স্বীকার করবেন, যে যত বেশি সুন্দর দেখবেন অনেক মহিলা পুরুষের আর চরিত্র বেশি অসুন্দর। যাদের চামড়া সাদা এটা একটু টুনটুনি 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 করে, বুঝে এরকম ঠিক কিনা? আমি সত্য বলছি না অসত্য বলছি? কিন্তু আমাদের নবী এত সুন্দর হওয়ার পরও রসুলের চরিত্রের মধ্যে কোনো দোষ নাই, নিখুঁত মহান চরিত্রের অধিকারী। এটা আল্লাহ নিজে ঘোষণা দিছেন। বলবো নি একটু জোরে এখন না। وَإِنَّكَ لَعَلَى خُلُقٍ عَظِيمٍ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয়ই নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ জোরে বলেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা রাসূলের স্ত্রী, জগতের মা, আল্লাহর রাসূলের স্ত্রীকে সাহাবীরা জিজ্ঞেস করে, ও আম্মা, নবীর চরিত্রটা কেমন? কারণ আপনার চরিত্র ভালো না খারাপ, কত নম্বরের মানুষ আপনি, আপনার বউয়ের চেয়ে আর কেউ বেশি জানে না। দুইজন ব্যক্তি প্রত্যেকটা মানুষের যদি থাকে তাহলে এমন রিপোর্ট দিতে পারে যে রিপোর্টটা পাকিস্তানের আইএসএ আর ইন্ডিয়ার র আর ইসরায়েলের মোসাদ, বাংলাদেশের সিআইডি দিতে পারবে না। এর মধ্যে এক নম্বর হলো আপনার বউ, দুই নম্বর হলো আপনার ড্রাইভার। কারণ ঘরে গেলে সাথে থাকে বউ, আর বাইরে গেলে বুঝে না বুঝে না, ঘরে গেলে বউ আর বাইরে গেলে আপনি কি খান, কয়টার সময় ঘুমান, নেশা করেন কিনা, সিগারেট খাইলে কোনটা খান, মজুর এখন ঠিক কিনা, কে ব্যবসা করেন, সুদ সুদ ঘুষ খাস খান কিনা, জুলুম অত্যাচারের সাথে জড়িত কিনা, কেমনে ঘুমান, বাথরুমটা কেমন, এই গোপন তথ্যগুলি এটা মুসাদ আর র জানে না, কিন্তু আপনার ড্রাইভার আর বউ ভালো হয়ে জানে। আপনার চরিত্র কত নম্বর, আপনি টুনটুনি করেন কিনা মেসেঞ্জারে, এটা আপনার বউ জানে। মজুর এখন তাই আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের চরিত্রের ব্যাপারে সাহাবীরা জিজ্ঞেস করেন, মা গো, ও মা, বলুন না নবীর চরিত্রটা কেমন? আম্মা জান বলেন, সাহাবীরা, কানা খুলুকুহু আল কুরআন, আল্লাহর নবীর চরিত্রটা হলো আল্লাহ তিরিশ পারা কুরআন। তিরিশ পারা কোরআন কেন? কারণ পৃথিবীতে যত গ্রন্থ আছে থাকুক, সবগুলির মধ্যে কোনো না কোনো একটা দোষ ভুল আছেই আছে, যেরকম ঠিক কিনা? কিন্তু কোরআন শরীফের মধ্যে কোনো ভুল আরো যেরকম আসেনি নাই। এজন্য আম্মাজান বলেন, কানা খুলুকুহু আল কুরআন, রাসূলের চরিত্রটা আল্লাহ তিরিশ পারা কোরআন, কোরআনে যেমন কোনো ভুল নাই, নবীর চরিত্রের মধ্যে কোনো দোষ নাই।
সুবহানাল্লাহ। তোমার আমার লক্ষ্য করে দেখুন রসুলের সৌন্দর্য, রসুলের গঠন প্রণালী, রসুল কেমন ছিলেন শামাইল তিরমিজিতে খুব সুন্দরভাবে তুলে ধরেছেন, সব বলা যাবে না। নবীর সুন্দরের আলোচনা করলে ফজর হবে, কিন্তু আলোচনা শেষ হবে না। এরপরও একটা হাদিস বলি, অসুবিধা হবে না তো? বুখারীর riwayate এসেছে, আল্লাহর রাসূল একদিন বড় পূর্ণিমার চাঁদনি রজনীতে, অর্থাৎ আকাশে যখন চাঁদ উঠে চোদ্দ তারিখের চাঁদ, আলো কম না বেশি? না তো জোরে বলেন, একবারে চাঁদের আলোতে দুনিয়ার দবদবে সাদা বানায় আলা। যেরকম ঠিক না, গোটা পৃথিবীর চাঁদের জ্যোতিষ নাই জ্যোতিষিত, একবারে বড় পূর্ণিমার চাঁদের রজনীতে আল্লাহর রাসূল একদিন মসজিদের নববীতে বসে তালিম দেন। সাহাবায়ে কেরাম মৌচাকের মতো বসে রসুলের কাছ থেকে তালিম শুনেন, সহজে বুঝবেন। যেমন ফাজাইল আমল, আমাদের এলাকায় তাবলীগের জামাত আছে না নাই? আছে। একজনে পড়ে আর বাকিরা একটু জোরে এখন না না আওয়াজ তো বুঝলাম না, তাবলীগ মনে আছে না নেই? আপনার কি এ দলের নেই আবার আছে না? একটা গ্রুপ বাড়িছে, এটার নাম বলে এ তাহাতি সাদ দিয়ানি। যখন ঠিক না, এটা আমরা ওলামায়ে কেরাম, আমরা ছোট মানুষ, গুলি গুলি সবুজ সহ আমাদের বিজ্ঞ ওলামায়ে কেরাম যখন সাদ সাহেব ফিতনা শুরু করে দিছে, তখন বলছিল যে তিনি ইহুদিদের হাতে বিক্রি হয়ে গেছে, ইহুদিদের দালাল। আজকে তো দেখা যায় এটা দুই হাজার চব্বিশ সালের উনিশ উনিশ বারো উনিশ বারো, মানে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর উনিশ তারিখের বুঝেন পত্রিকায়, নয়া দিগন্ত জাতীয় পত্রিকায় এরা নিউজ এসেছে, সাদ সাহেব এতাতিরা ইসরায়েলের দালালি করে। ইহুদিদের দালালি করে। কথা বলছেন। সুতরাং এই জন্য তো তারা আলেম ওলামারে মারে, কারণ মানুষ হত্যা করা, আলেম ওলামারে মারা এটা ইহুদিদের স্বভাব। জোরে বলেন ঠিক কিনা? এজন্য নাতে রাতের আধারে নিরহ নিরস্ত্র ঘুমন্ত মাদ্রাসার তালিবুল ইলম, হাফেজ কোরআন, আলেম সহ তাবলীগ জামাতের সাথী ভাইদেরকে যারা হত্যা করতে পেরেছে, নিঃসন্দেহে তারা ইসরায়েলের দালাল, এরা তাবলীগ হতে পারে না, সন্ত্রাসী। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখছেন হাত লাগিয়ে নিতাম, তরবারি নিতাম, কেন সত্যি আমরা কম আছে, হ্যাঁ না দেখেন না লাগবে নি চার পাঁচজন হ্যাঁ না, কিন্তু মানে না কেন মারা এটা নবীওয়ালাদের স্বভাব না। যদি এখন ঠিক কিনা? আমরা হ্যাঁ আমরা আক্রমণ করি না, আক্রান্ত হইলে অনেক সময় শরীয়তের দৃষ্টিতে অনুমতি থাকলে প্রতিরোধ করি, আমরা আক্রমণ করি না। যদি এখন ঠিক কিনা? যাই হোক যাই হোক আসুন বলছিলাম তো এতাহাতি সাদিয়ানি যারা আছে এদের থেকে সাবধান থাকবেন, যারা আলেম ওলামাকে মারতে পারে, সুতরাং এরা কখনো তাবলীগ জামাতের লোক হতে পারে না। যদি বলেন ঠিক কিনা? আসুন বলছিলাম সাহাবায়ে কেরাম রসুলের চতুর্দিকে বসে দিন শুনে, কিন্তু একজন সাহাবী হযরত জাবির ইবনে সামুরা মসজিদে নববীর কোনায় বসে, ওই কোনায় বসে তালিমে আসে না, দূরে একবার রসুলের চেহারা দেখেন, আবার আকাশের চাঁদ দেখেন, আকাশের চাঁদ দেখেন, আবার রসুলের চেহারা দেখেন। আল্লাহ রসুল এই দৃশ্যটা অবলোকন করে জাবির ইবনে সামুরাকে বলে, জাবের, তোমাকে দেখে তুমি তালিমে আসো না, বাকিরা তালিম শুনে দিন শিখতেছে, তুমি দূরে বসে বসে কি দেখো? একবার আমাকে, আবার আকাশের চাঁদকে, আকাশের চাঁদকে আমাকে দেখো, ঘটনা কি? হযরত জাবির ইবনে সামুরা বলে, ও আল্লাহ পয়গম্বর, আমি তাকে দেখি এই বনা পূর্ণিমার চাঁদনি রজনীতে আপনি সুন্দর বেশি না আকাশের চাঁদটা সুন্দর বেশি? একটু জোরে বলেন।